আমি বিশেষ করে বেশি কিছু বলতে চাই না। আমি ঊর্ধ্বতন যারা ছিলেন, আগের বক্তারা যারা ছিলেন তারা বলে গেছেন। আমরা যেটা চাইতে এসেছি, যে সমস্ত দাবিগুলো আছে তার মধ্যে উল্লেখযোগ্য দাবি হচ্ছে হোস্টেলগুলো, বিভিন্ন হোস্টেলগুলো আমাদের বন্ধ হয়ে আছে এবং ফেডার স্কুলগুলো টাকার অভাবে ধুঁকছে, পরিকাঠামোর অভাবে ধুঁকছে। আমরা এখানে কাগজে কলমে নয়, আমরা হাতে পেতে এসেছি। আজকে আমরা নবান্ন যাচ্ছি, রাজ্যপালের কাছে যাচ্ছি, একটা কোনো সদুত্তর করে নিয়ে আসবো। যদি আপনারা না পাই তাহলে আপনারা জানুন, এই ভবিষ্যতে যেখানে অনশন শুরু করেছিলেন এই মুখ্যমন্ত্রী, সেখানে আপনারা অনশন করতে রাজি আছেন কিনা? আমরা অনশনে বসতে রাজি আছি। আমরা পঞ্চাশটা গণসংগঠন আছি। প্রত্যেক দিন যদি আমরা দায়িত্ব করে নিই একদিন করে, তাহলে পঞ্চাশ দিন। দুদিনের দায়িত্ব যদি হয় তাহলে একশো দিন। তিন দিন যদি হয় দেড়শো দিন। আমরা এই দেড়শো দিনে কাঁপিয়ে দিতে পারবো কলকাতাকে। অতএব আপনারা রেডি থাকুন। সে সরকার অনশনের মাধ্যম দিয়ে এসেছিল, আমরা বিশ্বাস করেছিলাম, আদিবাসীরা আমরা বিশ্বাস করেছিলাম সেই সেই হোস্টেল ঠিক মতো চালাবার জন্য, জমিকে ঠিক মতো রক্ষা করার জন্য, আমাদের সমাজকে রক্ষা করার জন্য। একে একে কিন্তু সব ধূলিসাৎ হয়ে যাচ্ছে। তো বন্ধু, আমি বিশেষ করে বলবো না, বিভিন্ন জায়গায় আমাদের আদিবাসীদের নির্যাতন বাড়ছে, ধর্ষণ বাড়ছে। আপনারা জানেন কুইন্ডিমিরু রামপুরহাটের কি অবস্থা ঘটেছে, আপনারা জানেন ওখানে কিভাবে বিচার ব্যবস্থা চলছে। তো আপনাদের এটাও বলে রাখছি, এটাও বলে রাখছি, ভবিষ্যতে যদি কোর্টকে আমরা সম্মান জানাই, আদালতকে আমরা সম্মান জানিয়ে বলছি, যদি এর বিচার আমরা ফাঁসি না পাই তাহলে আদিবাসীদেরকে সমাজ ছেড়ে দিন, আদিবাসী সমাজকে ছেড়ে দিন। লবির বৈশী আছে, আমাদের বিচার আছে। আদিবাসী সমাজ নিজস্ব বিচারে তাকে ফাঁসির কাঠগড়ায় ঝোলাবে। আপনারা প্রস্তুত আছেন তো? আপনারা প্রস্তুত আছেন তো? মনোজ পালকে আমরা জেল থেকে বার করে আমরা নিজেরা ফাঁসি দেব যদি আদালত না দিতে পারে। আমরা এটাও আবার বলছি, আমরা আদালতকে সম্মান জানিয়েই আমরা সেদিন ফাঁসিতে ঝোলাবো। তো বিশেষ করে আর বলবো না, অনেক বক্তা আছেন, আমাদের অনেক সময় আছে, অনেক দূর দূরান্ত থেকে বহু লোক এসছেন। এখানে বক্তব্য করার বেশি ভাটানোর জায়গা নয়, লড়াই করার জায়গা। রাস্তাতে নেমেছি যখন, রাস্তায় দেখা হবে, রাস্তাতেই আদায় করবো। এই বলে এই বলে ধন্যবাদ জানিয়ে, সকলকে জোহার জানিয়ে আমি আমার ছোট্ট বক্তব্য শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।